আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা জানবো এমন এক সবজির কথা যা আমাদের দেশে অনেকেই তেমন খায় না, অথচ চিকিৎসকেরা বলেন এটা প্রতিদিনের খাবারে থাকলে দূরে থাকতে পারেন অনেক বড় বড় রোগ থেকে। হ্যাঁ, আজ আমরা বলছি ব্রোকলি নিয়ে, যা সবজিতে আছে প্রকৃতি দান করার শক্তি। যদি প্রতিদিন ব্রোকলি না খান তাহলে হারাচ্ছেন ৫টি অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে ব্রোকলি সঠিকভাবে রান্না করার পদ্ধতি ও গুরুত্বপূর্ণ সতর্কতা। ব্রোকলির পুষ্টিগুণ। ব্রোকলিকে বলা হয় সবজির রাজা। এতে আছে প্রচুর পরিমাণ vitamin C, K, A, folic acid, potassium, fibre আর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। মাত্র 100 গ্রাম ব্রোকলি আমাদের দৈনিক ভিটামিন সি প্রয়োজনের প্রায় 110% পূরণ করে। সুবিধা 1, ক্যান্সারের ঝুঁকি কমায়। ব্রোকলিতে আছে সালফোরাফেন নামক এক শক্তিশালী যৌগ যা ক্যান্সার সৃষ্টিকারী কোষের বৃদ্ধি থামিয়ে দেয়, বিশেষ করে ব্রেস্ট, প্রোস্টেট ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে দারুণ কাজ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ব্রোকলি খান তাদের ক্যান্সারের ঝুঁকি 20 থেকে 25% পর্যন্ত কমে। সুবিধা 2, হার্ট সুস্থ রাখে। ব্রোকলিতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম একসাথে কাজ করে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত ব্রোকলি খেলে আর্টারি ব্লক হবার সম্ভাবনা কমে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়, উচ্চ রক্তচাপ ও নিয়মিত খাওয়ার ফলে নিয়ন্ত্রণে থাকে। সুবিধা 3, মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়। ব্রোকলিতে থাকা কোলিন ও ভিটামিন কে স্মৃতিশক্তি ও বুদ্ধিমত্তা উন্নত করতে সাহায্য করে। তাই ছাত্রছাত্রী ও চাকরিজীবীদের জন্য নিয়মিত ব্রোকলি খাওয়া খুবই উপকারী। সুবিধা 4, হাড় মজবুত রাখে। ব্রোকলিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন কে আর ফসফরাস আছে, যা হাড় শক্ত রাখতে সাহায্য করে। বয়স্কদের অস্টিওপোরোসিস প্রতিরোধে প্রতিদিন ব্রোকলি খুবই কার্যকরী। সুবিধা 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্রোকলি ভিটামিন সি ও বিটা ক্যারোটিন রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে তোলে। নিয়মিত ব্রোকলি খেলে ছোটখাটো জ্বর, সর্দি কাশি, ভাইরাল সংক্রমণ থেকে সহজে মুক্তি পাওয়া যায়। কিভাবে খাবেন? ব্রোকলিকে হালকা স্টিম বা সেদ্ধ করে খান, এতে পুষ্টি সবচেয়ে ভালো থাকে। বেশি সিদ্ধ করলে এর সালফোরাফেন নষ্ট হয়ে যায়, তাই 3 থেকে 5 মিনিটের বেশি সিদ্ধ না করাই ভালো।
চাইলে লবণ, লেবু, মরিচ দিয়ে সালাদ বানিয়ে খেতে পারেন বা ভেজিটেবল স্যুপ ব্যবহার করতে পারেন। সতর্কতা: থাইরয়েডের সমস্যায় যারা ভুগছেন তারা নিয়মিত বেশি পরিমাণ ব্রোকলি খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ ব্রোকলি গয়ট্রোজেনিক খাবার যা থাইরয়েডের কাজকে সাময়িক প্রভাবিত করতে পারে। একসাথে অনেক ব্রোকলি খেলে গ্যাস বা পেটে অস্বস্তি হতে পারে, তাই দিনে এক কাপের বেশি খাওয়া এড়িয়ে চলাই ভালো। প্রিয় দর্শক, ছোট এই সবজি ব্রোকলি প্রতিদিনের খাবারে যোগ করলে রোগ প্রতিরোধ থেকে শুরু করে মস্তিষ্ক, হার্ট সবকিছুই থাকবে অনেক বেশি সুস্থ ও সতেজ। আপনি কি ব্রোকলি খেতে ভালোবাসেন নাকি এবার এই ভিডিও দেখে স্টার্ট করবেন? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর Healing Tips চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন স্বাস্থ্য টিপস পেতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।